আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যাচ্ছিলাম আমার কাজের সাইডে, যাত্রাপথে এই সুন্দর আখের ভুঁইটা দেখতে পেলাম, দেশি আখ। মনে হলো আপনাদের জন্য একটু ফুটেজ কালেক্ট করি। দেখুন আমাদের দেশীয় আখ, সুমিষ্ট আখ। এই আখ কাটার পরে এই আখ থেকে আখগুলো যাবে সুগার মিলে। এই সুগার মিল থেকে পরে এই আখগুলো থেকে চিনি তৈরি হবে, গুড় তৈরি হবে, আরও এক্সেট্রা এক্সেট্রা। দেখুন কৃষকের পরিশ্রমের ফলে আমরা এই সুমিষ্ট আখ পেয়ে থাকি এবং চিনি পেয়ে থাকি। এই যে দেখুন থরে থরে সব সাজায় রাখছে কেটে কেটে। এগুলা ওজন হবে, তারপরে মিলের গাড়ি আসবে, মিলের গাড়িতে লোড করে দেওয়া হবে। অনেক বড় জমিটা, অনেক বড়। এই যে এখনো অনেকখানি আছে যেগুলো এখনো কাটা হয়নি, তবে তুলনামূলক ফলন মনে হচ্ছে এবার কম। হুম, দেখি কৃষক ভাইদের সাথে কথা বলে তারা আমাদেরকে কি বলে, সঙ্গে থাকবেন। কি এগুলো আখের ফুল না? ওই একজনের সাথে কথা বললে মনে হলো, দেখলাম। কোন জায়গাতে? ও ভিতরে। আচ্ছা, আমাদের আখ খাওয়ানোর জন্য একজন আখের ভুঁইয়ের ভিতরে ঢুকছে। হ্যাঁ, সুন্দর দেখে আখ কেটে নিয়ে আসবে। এই যে অনেক বড় ভুঁইটা, সুন্দর আখের ভুঁই। হ্যাঁ, আসুন, আসো ইমন, দেখি আখের ভুঁই কেমন। হারাই গেলাম তো, আজ জাতি পাচ্ছি না।
হ্যালো,
ধন্যবাদ ভাই।
হ্যালো, হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ নিয়ে যাচ্ছে দাদা।
একটু কথা বলি আপনার সাথে। আপনাদের এখানে কত বিঘা জমি চাষ করা? উনি আমাদেরকে জানালেন এখানে প্রায় ষাট বিঘা জমিতে আখের চাষ করা হয় প্রতি বছর। এগুলো কাটার পরে সব মিলে চলে যাবে?
জি, এই ফ্যামিলি চলে যাবে,
ও আচ্ছা আচ্ছা।
কিছুই নাই।
কাকা ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে কাকা। পরিশ্রম চলছে ভাই।
ওনারা ভোটার লোক নাই।